নারায়ণগঞ্জ মহানগর বিএনপি নেতা জাকির খানের নির্দেশে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ৪৪তম শাহাদাত বার্ষিকী উপলক্ষে কুতুবপুর ইউনিয়ন ও ফতুল্লা থানা মৎস্যজীবী দলের উদ্যোগে দোয়া ও তবরক বিতরণ করা হয়েছে। ১ জুন রবিবার সন্ধ্যার পর কুতুবপুর ৯ নং ওয়ার্ডের মাতবরবাড়ি এলাকায় এ উপলক্ষে সংক্ষিপ্ত আলোচনা সভার আয়োজন করা হয়। এ সময় প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন মহানগর ছাত্রদলের সাবেক যুগ্ম সম্পাদক ও সদর থানা ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক লিংরাজ খান। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন ফতুল্লা থানা মৎস্যজীবী দলের আহ্বায়ক সলিমুল্লাহ হৃদয় ও মৎস্যজীবী দল নেতা প্রিয়াঙ্কা আহমেদ যোশী। আলোচনা সভার সভাপতিত্ব করেন মৎস্যজীবী দল নেতা সাকিব হোসেন। আলোচনা শেষে শহীদ জিয়ার আত্মার মাগফেরাত কামনা করে দোয়া করা হয়। এ সময় মৎস্যজীবী দল নেতা সাইদুর রহমান রুবেল, মোহাম্মদ মতিন, হৃদয়, অন্তু, বাবু, রবিন, সাইফুল সহ অন্যান্য নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। পরে গরিব ও নিম্ন আয়ের মানুষের মাঝে তবারক বিতরণ করা হয়।